স্থিতি আমাদের সেবার বরিশাল আমার একটা বাহিরের পোলার দরকার কেন বাহিরের পোলারা ভালোবাসে সবাইকে বিদেশে থাকে সে কষ্ট করে অবশ্যই দেশের ছেলেরা নেশাপান করে তারা ভালোবাসে ঠিক আছে নেশাপান করে এসে মায়ের দোর করে এই জিনিসটা আমার পছন্দ না কেন বাহিরের ছেলেরা কখনো বউ মারে না সহজে কেন আসে তারা অনেক দিন পর দেশে আর এসে নিয়ে সবসময় হাসি খুশি থাকে এরকম একটা ছেলে দরকার কারণ আমি গরিব ঘরের একটি মেয়ে মা আছে বাবা নাই ছোট একটা বোন আছে আর আমি ফ্যামিলি বড় মেয়ে গান্ভিচে জব করি এখন অবশ্যই গান্ভেসে জব না করলে হয়তো আমি ফ্যামিলি চালাইতে পারতাম না এখন আমার একটাই আশা একটাই আবদার যদি কোনো বাহিরের ছেলে আমার এই ভিডিওটা দেখো বা দেশি কোনো ছেলে দেখো হলে আমার এডিড শেয়ার অপশনে বা হোয়াটসঅ্যাপে ইমো আছে যোগাযোগ করতে পারো তোমরা নাম কি তোমার আমার নাম সিটি সিটি হ্যাঁ আচ্ছা সিটি আপু তুমি তো বয়স আমার চেয়ে ছোটই হবে তোমাকে আমি তুমি করে বললাম কিছু মনে করো না ভাই আচ্ছা আপু তো এখন প্রতিবেদে আসার কারণটা কি মূল কারণটা কি কারণ আমার ফ্যামিলি চালাইতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে মানে আমার মা আছে মা অসুস্থ কিডনির সমস্যা মা অসুস্থ কোনো কাজ কাম করতে পারে না আমি একমাতর সংসারটা চালাচ্ছি এই কারণে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে যে আমার একটা মনের মানুষ দরকার যে সে যেন আমার পাশে আমার মা-র করতে পারে মানে মোট কথা আপনার আমার পরিবারে আমার মা ছোট একটা বোন আছে পড়াশোনা আমি ফ্যামিলি বড় মেয়ে মানে আপনার আপনি বর্তমানে কি করতেছেন এখন আমি বর্তমানে একটা গার্মেন্টসে জব করতেছি গার্মেন্টস এর অবস্থা তো জানেনই কিভাবে বকবক করেন তা বুঝতে কি সংসার চলে এত সংসারে চলে নয় দশ হাজার টাকা বেতন পাই চলে কম বেশি আল্লাহ দিলে চলায় বোন বোন কি পড়াশোনা করেন না হ্যাঁ বোন পড়াশোনা করতেছে ফাইভে ফাইভে আচ্ছা আচ্ছা আপু আমরা যতটুকু জানতে পারছি যে আপনি মানে এখন যে ছেলেটা চাচ্ছেন আপনি পথ শ্রুতি যে বিদেশি হুম বিদেশি ছেলে চান প্রবাসী মানে অর্থ অভাব মানে অর্থশালী হ্যাঁ এটা কেন এটা কেন ঠিক আছে তারপরও বাইরে ছেলেও না অনেক ভালো মানে তাদের মন মানসিকতা অনেক ভালো থাকে দেশি ছেলেদের মন মানসিকতা যেমন থাকে তোর মা ছাইরা যদি আসতে পারো আমার কাছে সারা জীবনের জন্য আসতে পারো নাই তো না আর বাহিরের ছেলেরা এটাও বলে যে আমরা কষ্ট করে বাহিরে থাকি মা বাবা কী করে না করে জানি না এদেশে আসলে মা বাবার চেহারাটা দেখে বাহিরে মরে গেল মা বাবার লাশটা দেখতে পারে না এই কারণে বাহিরের ছেলেদের আমার পছন্দ বাইরের ছেলে হুম মানে তারা সুখ দুঃখটা বোঝে গরীবের। হ্যাঁ, গরীবের সুখ দুঃখ তারা দেশীয় তো অর্থশালী অনেক লোক আছে। হ্যাঁ, আছে। তার অতটা বোঝে না। তারা একমাত্র টাকা চিনে সব কিছুতেই। এমনিতে কি বাড়িতে কোনো বিয়ের আলাপ টালা ভাসছিল আপনার? আসছিল। হুম তো সেরকম না। মানে নিশাপণ করে। তো আমি এর জন্য बोल দিইনি। হ্যাঁ, বলে নিই। আচ্ছা। তো এখন সে ছেলেটা দেখতে কি রকম হতে হবে? আমি যাকে বিয়ে করব সে জাতটকে হোক। লম্বা চোড়া সেটা আমার ফ্যাক না ফেক হলো আমার মতন শ্যামলা হোক অত সুন্দরের দরকার নেই সুন্দর মানুষের ভিতরে অহংকার বেশি শ্যামলা মানুষের ভিতরে অহংকার নেই সে আমার মতন শ্যামলা হোক ঠিক আমার মন থেকে ভালোবাসে অন্য কোনো মেয়েদের না থাকার যে এখন তো আমার তো সে এখন তো আমার বুঝতে পারছি আচ্ছা আবু এখন আপনার কাছে আমি আরেকটা জিনিস জানতে চাই এখন যদি কোনো প্রবাসী ভাই আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই তাহলে কিভাবে করবে আমার এই আইডির কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারে মানে আপনার কি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড সেট আছে হ্যাঁ আম্মু ছোট ছোট একটা ফোন কিনে দিবেন চালাচ্ছি এখন আম্মু কিনে দিবেন হুম আপনার আম্মু কি করে এখন আমার আম্মু বাসায় থাকে এখন বর্তমান বাসায় থাকে হুম এখন আপনার কি এখন যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে মানে শুধু আপনাকে নিয়ে যেতে চায় ঠিক আছে তার সংসারের কাজের জন্য আপনি আপনার মানে আপনার আম্মুকে দেখাশোনা করলো কিন্তু টাকা পয়সা দিয়ে করলো কিন্তু সে আপনার আম্মুকে তার পরিবারে নিতে চায় না এরকম যদি কেউ বিয়ে করতে চায় না এরকম তো হলে হবে না আমার কথা আমার মা যতদিন জীবিত আছে ততদিন আমার মা পাশে আমি থাকবো আমার মা মারা যখন যাবে তখন আমি শ্বশুর বাড়ি সারা জীবনের জন্য পড়ে থাকবো তো সেটা আমার এক না আমার ছোট বোন আছে আমার মা আছে আমার তাদের দেখশন করতে হবে কেন আমি ফ্যামিলি বড় মেয়ে আমার বড় কোনো ভাই নেই বুঝতে পারছি এখন আমরা প্রতিবেদনে একবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে না এইটুকু বলার আছে যে এমন কোন যদি ছেলে থাকো যে আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারবা আমার ভালোবাসতে পারবা আমার হয়ে থাকতে পারবা সে এই আইডির সে অপশনের নাম্বার দেওয়া আছে ইমোবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা মানে ভিডিওতে আপনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছে তাই তো এটা কি সত্যি না অনেকে বলে কিন্তু আসলে বলে সবাই বলে কমিটি যে নাম্বার পায় না না নাম্বার পাবে না কেন নাম্বার দিবেন হ্যাঁ আপনার নাম্বার মানে ফোন নাম্বারের শেষে দুইটা সংখ্যা বলতে পারবেন দর্শক আপনারা মানে জানতে পারলেন আপুর নাম্বার লাস্টে যে ডাবল ফোর যে নাম্বারটি ওটি হচ্ছে আপনার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার না হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিক আছে আপু তো ভালো থাকবেন